আজকে সকালে মুক্ত হলাম আমি এখন আমি এখন মুক্ত আমি এখন স্বাধীন এটা স্বাধীন দেশে আমি স্বাধীন নাগরিক একজন সম্মানিত ভাই ও বন্ধুগণ যেহেতু আমরা রাস্তা বন্ধ করে এখানে সমাবেশ আয়োজন করেছি যাতে জনগণের কষ্ট না হয় এবং আমি যা তোমাকে নির্দেশ দিয়েছেন খুবই সংক্ষিপ্ত কথা বলার জন্য আমি শুধু কয়েকটি বিষয় আপনাদের সামনে কথা বলবো আল্লাহ যদি তফি দান করেন যদি বেঁচে থাকি অবশ্যই আপনাদের সাথে বারবার দেখা হবে ইনশাল্লাহ আমি সর্বপ্রথম আমাদের মহামান্য আদালতকে ধন্যবাদ জানাইতে চাই তারা ন্যায় বিচার প্রতিষ্ঠার একটা অগ্রণী ভূমিকা পালন করছেন এতদিন ন্যায় বিচার ছিল না আদালতকে ব্যবহার করা হয়েছে এই জন্য আশা করি আমরা সামনের দিনগুলোতে আমাদের আদালত জনগণের আশা আকাঙ্ক্ষা অনুযায়ী তারা জনগণের নয় বিচার যাতে পায় সেই ব্যবস্থাই তারা করবেন আমি ধন্যবাদ জানাতে চাই আমার মামলায় যে যেসব আইনজীবী নিয়োগ করা হয়েছিল আমি যতদূর পত্র পত্রপত্রিকার মাধ্যমে জানতে পেরেছি পড়তে পেরেছি তো অত্যন্ত সাবলীল সুন্দর যুক্তি উপস্থাপন করার মাধ্যমে আমার মামলার অসরতা দুর্বলতা সমস্ত কিছু প্রকাশ করতে পেরেছেন এবং আন্তর্জাতিকভাবেই স্বীকৃত যে এই মামলার মাধ্যমে আমার অতীতে আগের সরকারগুলো কিভাবে নির্মমভাবে আমাদের আগের ভাইদেরকে হত্যায় হত্যাকাণ্ডের মাধ্যমে তাদেরকে দুনিয়া থেকে বিদায় করেছেন সম্মানিত ভাই বন্ধুগণ আমি এরপর ধন্যবাদ জানাতে চাই যাদের কারণে আজকে আমি মুক্ত হওয়ার সুযোগ পেয়েছি সেই ছত্রিশে জুলাই অর্থাৎ পাঁচই আগস্টের মহাবিপ্লবী নায়কদের জন্য আমি ধন্যবাদ জানাতে চাই তাদের অক্লান্ত পরিশ্রম আন্দোলন তাদের মাধ্যমে আছে ফেঁসির সরকারে পতন হতে বাধ্য হয়েছিল এবং সবচেয়ে আমি ধন্যবাদ জানাব এই ক্ষেত্রে ছাত্র সমাজকে যারা অতীতের অহংকার গর্বকে আবার প্রতিষ্ঠা করতে পেরেছেন ছাত্র সমাজই রাস্তায় রাজপথে নেমে রক্ত ঢেলে তারা এই সাড়ে চোদ্দো পনেরো বছরের ফেঁচির সরকারের সকল জুন অত্যাচারের বিরুদ্ধে জনগণকে সাথে নিয়ে তারা রাজপথে যে আন্দোলন গড়ে তুলেছিলেন যার কারণে দর্ব সব সবচূন্য হয়ে বাংলাদেশ নতুনভাবে স্বাধীনতা অর্জন করতে পেরেছে আমি ধন্যবাদ জানাতে চাই ছাত্র যুবক শিক্ষক সকল পেশাজীবী সকল নারী পুরুষ এমনকি শিশু বাচ্চাদেরকেও আমি দেখেছি তারা রাজপথে সেদিন নেমে এসেছিল সবাইকে আমি ধন্যবাদ জানাতে চাই আমি ধন্যবাদ জানাতে চাই চাই আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীকে যারা জনগণের পক্ষ না নেওয়ার কারণেই আজকে আমরা এই অবস্থা আসতে আসতে সক্ষম হয়েছি সম্মানিত ভাই বন্ধুগণ আমি ধন্যবাদ জানাতে চাই আমি দেখেছি আমাকে বলেছে আমার মুক্তির জন্য আমি একজন নগণ্য ব্যক্তি অনেকে রোজা রেখেছেন অনেকে সিয়াম পালন করেছেন অনেকে মানত করেছেন করেছেন আমি তাদেরকে ধন্যবাদ জানাতে চাই হয়তো ইসলামী আন্দোলনকে মহবত করার কারণে ইসলামীদেরকে ভালোবাসার কারণে এটা অবশ্যই তারা ধন্যবাদ প্রচাল আল্লাহ তাকে উত্তম জাদা দান করুক সম্মানিত ভাই ও বন্ধুগণ আমি স্মরণ করছি অত্যন্ত দুঃখ বেদনা ভারাক্রান্ত হৃদয় যারা আমার নেতা ছিলেন সেই সুতাদেরকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে জুডিশিয়াল ক্লিন করা হয়েছে তাদেরকে আমাদের শ্রদ্ধ নেতা বাংলাদেশ জামায়াত ইসলামীর আমির শহীদ মৌলানা মতিউর রহমান নিজামী আমাদের শ্রদ্ধ নেতা জনাব শহীদ আলিয়াস মোহাম্মদ মুজাহিদ আমাদের সদ্য নেতা জনাম মোহাম্মদ কামারুজ্জামান আমাদের সদ্য নেতা জনাম মোহাম্মদ আব্দুল